গোটা দেশ আজ এক অদ্ভুত উত্তেজনার ভিতর দিয়ে যাচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সাধারণ মানুষের কৌতূহল, প্রশ্ন আর সন্দেহ বাড়ছে। চায়ের দোকান, বাস স্ট্যান্ড, অফিসের লাঞ্চ টেবিল কিংবা সোশ্যাল মিডিয়া, সবখানে একটাই আলোচনা, শেষ পর্যন্ত কারাই ক্ষমতায় আসছে। গত এক বছরে আমরা অসংখ্য জরিপ দেখেছি। কেউ বলছে একটি দল ৭০% ভোট পাবে, আবার কেউ বলছে আরেকটি দল ৩০%-এর কাছাকাছিও যেতে পারবে না। আবার কিছু কিছু জরিপে দেখা যাচ্ছে দুই দলের ব্যবধান মাত্র ৩ থেকে ৪%। এত ভিন্ন ভিন্ন ফলাফল দেখে সাধারণ মানুষের স্বাভাবিক প্রশ্ন, আসল সত্যটা কোথায়? এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, জরিপ মানে সত্য নয়। গবেষণার জগতে একটা বহুল প্রচলিত কথা আছে, ফলাফল কি হলো সেটা সে জরুরি হলো ফলাফলটা কিভাবে বের করা হলো, অর্থাৎ মেথোডোলজি। ১৮ কোটি মানুষের দেশে যদি মাত্র ১,০০০ বা ৫,০০০ মানুষের ফোন কলের উপর ভিত্তি করে সিদ্ধান্ত টানা হয়, তাহলে সেখানে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এই জরিপগুলোর বড় একটা সমস্যা হলো এগুলো বেশিরভাগ সময় শহর কেন্দ্রিক, নির্দিষ্ট বয়স বা নির্দিষ্ট শ্রেণীর মানুষের মধ্যে সীমাবদ্ধ। গ্রাম, নতুন ভোটার কিংবা তরুণদের বড় অংশ সেখানে অনুপস্থিত থাকে। ফলে এগুলো ট্রেন্ড দেখাতে পারে, কিন্তু চূড়ান্ত রায় দিতে পারে না। রায় বুঝতে হলে আমাদের যেতে হবে বাস্তব মাঠে, যেখানে মানুষ নিজের হাতে ব্যালট পেপারে ভোট দেয়। ঠিক সেই জায়গাতেই গত কয়েক মাসে ঘটে গেছে এমন কিছু ঘটনা যা প্রচলিত সব হিসাবকে নতুন করে ভাবতে বাধ্য করছে। গত সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত দেশে ৫টি বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এসব নির্বাচনে অংশ নিয়েছে প্রায় ৮৭,০০০ শিক্ষার্থী। এটা কোনো কাগজ কলমের জরিপ না, এটা লাইভ ব্যালট। ভোট কেন্দ্র, ব্যালট বাক্স, সিল সবকিছু ছিল বাস্তব। এই শিক্ষার্থীরা কেউ আলাদা কোনো গ্রহ থেকে আসেনি, তারা দেশের প্রতিটি জেলা, উপজেলা, এমনকি প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে। ছুটিতে তারা বাড়িতে যায়, পরিবার সমাজের সাথে মিশে, অর্থাৎ তারা যেমন নিজেরাই ভোটার, তেমনি তারা আশেপাশে মানুষের মতামত গ্রহণের ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে। এই তরুণদের বয়স ১৮ থেকে ২৮ বছরের মধ্যে। এরা বর্তমান সময়ের জেনারেশন জেড, প্রযুক্তি বোঝে, রাজনীতি বোঝে, প্রশ্ন করতে জানে, অন্ধভাবে কাউকে অনুসরণ করে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এদের বড় একটা অংশ ২০২৪ সালে জুলাই আন্দোলনে সরাসরি যুক্ত ছিল, রক্ত দিয়েছে, রাজপথে ছিল। এই পাঁচটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি নির্বাচনে যে ফলাফল এসেছে তা অনেকের জন্য চমকপ্রদ। প্রায় সব জায়গাতেই ইসলামী ছাত্র শিবির বা তাদের সমর্থিত প্যানেল বড় ব্যবধানে জয় পেয়েছে। এটা কোনো অনুমান নয়, এটা লিখিত ফলাফল। এখন প্রশ্ন হলো, এই ফলাফল জাতীয় নির্বাচনের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আসন্ন নির্বাচনে মোট ভোটারের প্রায় ১/৪ শতাংশই তরুণ।
সংখ্যা প্রায় 3 কোটি। এর সাথে যোগ হবে আরও অন্তত 1 কোটি মানুষ, যারা গত দেড় দশকে ভোট দেওয়ার সুযোগ পায়নি। অর্থাৎ মোট 4 কোটি ভোটার এমন যারা গেম চেঞ্জার। এই তরুণেরা কেন প্রচলিত বড় দলগুলোর বাহিরে গিয়ে ভিন্ন ধারার রাজনীতির দিকে ঝুঁকছে? এর পিছনে কয়েকটি পরিষ্কার কারণ আছে। প্রথমত, এই প্রজন্ম কর্তৃত্ববাদ ঘৃণা করে। তারা অতীতের দখলদারিত্ব, মাস্তানি আর ক্ষমতার অপব্যবহার ভুলে যায়নি। পুরনো চেহারা নতুন স্লোগানে এলেও তারা সেটা ধরতে পারে। দ্বিতীয়ত, তারা শৃঙ্খলা ও সংগঠনের মূল্য বোঝে। সাম্প্রতিক সময়ে যেসব তরুণ সংগঠিতভাবে সমাজে শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা ও স্বেচ্ছাসেবকমূলক কাজে যুক্ত হয়েছে, তারা এই প্রজন্মকে গভীরভাবে প্রভাবিত করছে। তৃতীয়ত, তারা নৈতিক রাজনীতি চায়, দুর্নীতিমুক্ত কল্যাণমুখী রাষ্ট্রের স্বপ্ন দেখে। শুধু উন্নয়নের গল্প নয়, চরিত্র আর জবাবদিহিতা দেখতে চায়। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। রাজনীতি শুধু আবেগের খেলা নয়, এটা সংখ্যার খেলা, কঠিন গণিত। এখানে জোট রাজনীতির বাস্তবতা সামনে আসে। একটি নির্ভরযোগ্য সাম্প্রতিক জরিপ বলছে, বড় দুই দলের ভোটের ব্যবধান মাত্র 1 শতাংশের মতো। অর্থাৎ একা লড়াইয়ে যে কেউ সামান্য ব্যবধানে হেরে যেতে পারে। আমাদের নির্বাচনী ব্যবস্থায় 1% পিছিয়ে থাকলেও পুরো আসনটাই হারতে হয়। এই বাস্তবতা বুঝে ইসলামী ঘরানার দলগুলো বড় জোট করেছে। এখানে আবেগ নয়, ডাটা কাজ করছে। ছোট দলগুলো 2 থেকে 7% ভোট যোগ হলে সামগ্রিক ভোট 45 শতাংশের উপরে চলে যাচ্ছে। এর সাথে যোগ হয় আরেকটি বিষয়, মানুষ সাধারণত শক্তিশালী জোটের দিকে ঝোঁকে। এই ফ্লোটিং ভোটাররা যদি সামান্য অংশেও সেই দিকে যায়, তাহলে ভোট 50% ছড়িয়ে যাওয়াটা অসম্ভব নয়। সংসদীয় রাজনীতি একটা ভূমিধস জয়ের সমান। সবশেষে একটা কথাই বলবো, মিডিয়া ছোট ছোট ফোন জরিপ আর মাঠের লাইভ ব্যালটের মধ্যে পার্থক্য আছে। একদিকে 1300 মানুষের মতামত, অন্যদিকে 27,000 সচেতন তরুণের সরাসরি ভোট। সিদ্ধান্ত আপনার। ইতিহাস বারবার দেখিয়েছে, ক্যাম্পাসের হাওয়া একসময় জাতীয় রাজনীতিতে ঝড় তোলে। 2026 সালে সেই ইতিহাস আবার ফিরছে কিনা, সেটাই উত্তর দিবে ব্যালট বাক্স। দর্শক, আপনি কি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টের ঘরে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।